আমাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি দীর্ঘদিন যাবৎ আমাদের এই দলকে পরিচালিত করছেন এবং এই স্বৈরাচারের দখলে থাকা যে দেশের অবস্থা ছিল সেটা নিয়ে সবসময় তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং সবসময় বলেছেন যে শান্তিপূর্ণ ওয়েতে জনগণের কাছাকাছি গিয়ে জনগণকে নিয়ে জনগণের সাথে থেকে এই দেশে আমাদেরকে রাজনীতি করার নির্দেশ দিয়েছেন। ঠিক তেমনিভাবে আমরা যে যেখানের জন্য আছি, যেমন আমি সংস্কৃতি বিষয়ক সম্পাদক, তা আমার মূল দায়িত্ব হচ্ছে সংস্কৃতিকে ঘিরেই আমার রাজনীতি। তো সেখানে আমরা সবসময় এই স্বৈরাচারের যারা নিয়ন্ত্রণে থাকা শিল্পী, কবি, সাহিত্যিক, গায়ক, গায়িকা, নাটকের, চলচ্চিত্রের, তারা বিভিন্নভাবে অন্যায়ভাবে তাদের যে যোগ্যতা নেই সেই যোগ্যতা না থাকার কারণেও অনেক রকমের সুযোগ সুবিধা করে দিয়েছে আমাদের এই স্বৈরাচারের সরকার।
এ পর্যায়ে কালের কণ্ঠের নির্বাহী সম্পাদক জনাব হায়দার আলী আপনাকে কিছু শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সংক্ষেপে কথা।
সেগুলোকে আমরা চেষ্টা করছি যে যারা মেধাবী আছে,
ধন্যবাদ। আসলে পনেরো বছর পেরিয়ে ষোলো বছরে পদার্পণ বাংলাদেশের শীর্ষ দৈনিক বাংলাদেশ প্রতিদিন।
যাদের ভেতরে প্রতিভা আছে, সেটা অভিনয়ের ক্ষেত্রে হোক, সেটা গানের ক্ষেত্রে হোক, নৃত্যের ক্ষেত্রে হোক, কবিতার ক্ষেত্রে হোক, সাহিত্যের ক্ষেত্রে হোক, সংস্কৃতির প্রতিটি শাখা উপশাখায় আমরা সারা দেশে যে যেখানে ছড়িয়ে রয়েছে প্রতিভা, সেগুলোকে আমরা তুলে নিয়ে আসার চেষ্টা করব।
বাংলাদেশ প্রতিদিন বিগত দিনে যেভাবে এগিয়ে আসছে, আগামী দিনেও এগিয়ে যাবে। সবার জন্য শুভকামনা। বাংলাদেশ প্রতিদিন এগিয়ে যাবে।
যদি সামনে নির্বাচনে জনগণের রায় নিয়ে আমাদের বিএনপি যদি সরকার গঠন করে, সেই ক্ষেত্রে আমাদের কাজ করতে সুবিধা হবে।
রূপায়ণ গ্রুপের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন পরিচালক সাইদ আলী খান।
তারপরেও যদি আমাদের সেই সৌভাগ্য না হয় কিংবা কারণ কোনো কারণে যদি এটা ব্যাহত হয়, অতীতে যেভাবে হয়েছে, অতীতে আমরা কাজ করেছি, আমরা ঠিক সামনের দিকেও দেশের জন্য, মানুষের জন্য যেটা মঙ্গল হবে সেই লক্ষ্যেই আমরা কাজ করব। সংস্কৃতির সঙ্গে যারা নেতৃত্ব দেয় তারা কিন্তু তরুণরাই দিয়ে থাকে এবং তরুণরাই সবসময় অগ্রভাগে থাকে। আর যারা আমরা প্রবীণ, আমরা সবসময় তাদের পথপ্রদর্শক হিসাবে থেকে যাই, তাদের গাইড হিসাবে থেকে যাই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের দল যেমন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিভার উন্মেষ ঘটানোর জন্য, প্রতিভার সন্ধানের জন্য টেলিভিশনে সেই সময় নূতন কুড়ি, সেইখান থেকে অনেক শিল্পী আমরা তৈরি করেছি।
প্রবাসী পল্লী গ্রুপের পক্ষ থেকে মেজর জেনারেল ইফতেখার আহমেদ আপনাকে স্বাগত জানাচ্ছেন আমাদের আজকের আয়োজনে।
ঠিক একইভাবে খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিও যখন দায়িত্ব নিয়ে এদেশ পরিচালনা করেছেন, তখন তিনিও বিভিন্ন জায়গায় শিল্পীর অধিকার, নারীর অধিকার, প্রত্যেকের স্ব স্ব ক্ষেত্রে গণতন্ত্রের যে বিষয় ছিল সেগুলোকে উনি তুলে ধরেছেন এবং সফলভাবেই উনি নেতৃত্ব দিয়েছেন।
শুভেচ্ছা জানাচ্ছেন প্রবাসী পল্লী গ্রুপ।
এখন সামনের দিকে যদি আমাদের পক্ষে সম্ভব হয় যে আমাদের সরকার আসে, তো আমরা ইনশাল্লাহ সেই অতীতের মতোই এবং বর্তমানের সঙ্গে বর্তমান সময়ে এই প্রযুক্তির যুগে আমাদের তরুণদেরকে যেভাবে এই চলচ্চিত্র বলেন,
আমাদের মাঝে এসেছেন উপজেলা পার্টি এলডিপির প্রেসিডেন্ট সদস্য ডক্টর মোহাম্মদ নিয়ামুল বশির, আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম।
সাউন্ডের বলেন, সঙ্গীতের বলেন, মিউজিকের বলেন, এই সমস্ত জায়গায় ট্রেনিং দেওয়ার জন্য আমাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা সৃষ্টি করতে হবে, ইনস্টিটিউট করতে হবে, একাডেমি করতে হবে এবং প্রপার ট্রেনার দিয়ে তারা যেন ট্রেনিং নিয়ে এই বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে প্রতিযোগিতা করে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে।
শুভেচ্ছা জানাচ্ছি। ইউনাইটেড স্টেট বাংলা বিএনপির পক্ষ থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার বদলের বদলের মহান নেতা ডক্টর জিয়াউর রহমানের পক্ষ থেকে আমরা বাংলাদেশ প্রিয় দিনের শুভ বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি।
তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারলেই দেশ প্রতিষ্ঠিত হবে, দেশের সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে।
আমরা আশা করি, বাংলাদেশ এই দেশের মানুষের।